কাপড়টা আমার আড়াই মিটার কাপড় ছিল, আমি কাপড়টা খুলেছি, কাপড়টা খুললাম, খুলে পরে এরকম ডবল ভাঁজ করলাম, ডবল ভাঁজ করেছি।
ना डिलीट की भी नहीं।
এই ডবল ভাঁজ করার পরে আমি প্রথমে কোমর পটিটা বার করে নিয়েছি। কোমর পটি কেউ সাইড থেকে বার করে, কেউ এই দিক থেকে বার করে। যেহেতু আমার কাপড়টা অনেক বেশি আছে, তাইলে আমি এই সেখান থেকে বার করছি, চওড়া দিক থেকে। এইখানে পাঁচ ইঞ্চি কাপড়টা বার করলাম, ডবল ভাঁজে কাপড়টা আছে ভাঁজ করেছি, সেখান থেকে পাঁচ ইঞ্চি বার করেছি, মানে দুটা কাপড় বেরাবে। এইটা আমি কোমর পটির জন্য নিলাম। নেওয়ার পরে এইটা কাটিয়ে নিচ্ছি, এটা কোমর পটি হবে, এটা কোমর পটি। এবার দেখুন কোমর পটির কাপড়টা এই যে পাঁচ ইঞ্চি চওড়া আমার দুটা কাপড় বার হয়েছে। আমার কোমরের লম্বাটা, কোমর পটির লম্বাটা কোমর প্লাস চার হয়, কোমরের মাপ যত তার থেকে চার ইঞ্চি যোগ করলে এইটুকু কাপড়ে হয় না বলেই দুটা কাপড় কেটেছি। এইটা আরেকটা, এর সঙ্গে যোগ করে পরে কোমরের মাপ পর্যন্ত নিয়ে বাকিটা কাটবো, সেটা রশি হবে। এটা হলো কোমর পটির কাপড় আমার নেওয়া হয়ে গেল। নেওয়ার পরে বাকি যে কাপড়টা আছে সেই কাপড়টাকে আমি দেখুন আমার দিকে ঘুরাই নিলাম, পাইপটা আমার দিকে আছে, নিয়ে ইয়াকে আরেকবার ভাঁজ দিলাম। এখন ক ভাঁজ হইলো কাপড়টা?
চার ভাঁজ।
চার ভাঁজ কাপড় হলো, চার ভাঁজে কাপড়টা হলো। হওয়ার পরে আমি কি করব না, দিদির কোমরের মাপ যত তাকে আট দিয়ে ভাগ করে আট দিয়ে ভাগ করে হাফ ইঞ্চি বেশি দেব। সায়াটার কোমরের মাপ যত হবে তাকে আট দিয়ে ভাগ করে হাফ ইঞ্চি বেশি দেবো। কালকে আমরা ছত্রিশ কোমরের সায়াটা করেছিলাম, পাঁচ হয়েছিল, একটু কোমরটা বেশি করছি, ছত্রিশের জায়গায় আটত্রিশ করছি, আমি সাড়ে পাঁচ করছি। তাইলে এইখান থেকে এই মাপটা সাড়ে পাঁচ নিয়ে দিলাম, এই মাপটা সাড়ে পাঁচ, একটা দাগ দিলাম এইখানে। এইটা দাঁড়া, এইটা এই কলমটা দিচ্ছি, এইটা আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম, পাঁচের জায়গায় সাড়ে পাঁচ, আর এই মাথাতেও সাড়ে পাঁচ দাগ, সাড়ে পাঁচ নিয়ে এই দুটাতে যোগ করব।
কলম দাও, কলম।
এই দুটা এইরকম নিলাম, স্কেল দেবেন, এইরকম নিয়েছি,
স্কেল লাগবে?
নিয়ে এইটাতে যোগ দিলাম, এই এই দুটাতে যোগ নিয়ে যে দাগটা দেওয়া হলো সেই দাগটাই কাটিং করব, সেই দাগটাই কাটিং করছি, এইটা কাটিং মানে আপনার ইয়া করবেন না।
এটা হলো। ইয়ার পরে ভাঁজ লাইনটা কেটে দিচ্ছি। এইটা ভাঁজ লাইন, এটা বড় বড় পার্ট হলো দুটা, এইটাকে কাটছি, এই দুটা হয়ে গেল। আর এইখানে যে তার চারটা টুকরা আছে, এইটা এটাও ভাঁজ লাইনটা কাটছি, এটাও ভাঁজ লাইনটা কাটা হয়ে গেল। ইয়ার পরে যখন সেলাই হবে তখন কি করবেন?
কাপড় অনেক সোজা লাগলো আমার পেপারের থেকে।
হ্যাঁ, ইয়ার পরে দেখুন যখন এইটাকে আমি তাকাবেন দিদি, এটা দুটো আছে আর এটা চারটে আছে, এই চারটার দেখুন পাড় গেল ধারের দিকে গেল, এই দুটা এইখানে জয়েন্ট হবে আর এই দুটা এইখানে জয়েন্ট হবে। সায়াটা রেডি হয়েছে।
হ্যাঁ।
আর কোমর বেলটা এইখানে হবে, কোমর বেলটা উপরটাতে এইরকম ভাবে হবে, উপর একদম উপরে এইদিকে চলে। বোঝার অসুবিধা নাই তো?
না, এটা তো বুঝতে পারলাম।
বুঝেছেন তো ক্লিয়ার? ঠিক আছে।
হ্যাঁ, একদম।
অপর।